আপনারা সকলেই জানেন যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী শংকর ঘোষ জয়লাভ করেছিলেন। তো এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে, এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল, সেই আলোচনা এক এক করে সব তথ্য আকারে আপনাদের সামনে তুলে ধরব। তাই আমরা থাম্বনেলে লিখেছি দু হাজার ছাব্বিশে শিলিগুড়ি বিধানসভায় শংকর ঘোষ যদি বিজেপির প্রার্থী হয় তাহলে কি হতে পারে। তার জন্যে আমরা কিন্তু আমাদের চ্যানেলের যে কমিউনিটি পোস্ট হয় সেই কমিউনিটি পোস্টের মাধ্যমে আমরা ইমেজ পোল করেছিলাম। সেই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন দেখে নেওয়া যাক আমাদের চ্যানেলের ইমেজ পোল। আমরা প্রশ্ন রেখেছিলাম দু হাজার ছাব্বিশের নির্বাচনে শিলিগুড়ি বিধানসভায় কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। তো এখানে দেখা যাচ্ছে যে বিজেপির সিম্বলে ভোট পড়েছে চৌষট্টি শতাংশ, সিপিআইএমের সিম্বলে ভোট পড়েছে ষোলো শতাংশ, আর তৃণমূল কংগ্রেসের সিম্বলে ভোট পড়েছে কুড়ি শতাংশ।